হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সঙ্গে পটলের একটা ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। অনেক সময় রাতে আমাদের রুটির সাথে মাছ মাংস বা কোনো তরকারিই কিন্তু খেতে ভালো লাগে না, তখন কিন্তু এই পটল দিয়ে আমরা এই ভর্তাটা বানিয়ে নিতেই পারি। এই ভর্তাটা যেমন রুটির সাথে ভালো লাগে, তেমন কিন্তু ভাতের সঙ্গেও ভালো লাগে। তো কি করতে হবে চলো দেখে নিই। পটলটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে গাগুলোকে ঘষে নিয়েছি। পটলগুলো যখন পোড়াবে অবশ্যই পটলের গায়ে কিন্তু কাঁটা চামচ কিংবা চাকু বা ছুরি দিয়ে একটু ফুটো করে নেবে, না হলে পটলগুলো যখন এপিট উপিট উল্টে পোড়ানো হবে ফেটে যেতে পারে। আমরা শীতকালে যেমন বেগুন পোড়া করি, তেমন কিন্তু গরমকালে এই পটল পোড়া খেতে অসাধারণ লাগে। তো পটলগুলোকে উল্টে পাল্টে ভালো করে পুড়িয়ে নিয়েছি আর অবশ্যই জলে একটু ধুয়ে নিয়েছি। আর পটলের দুদিকে যে মুখগুলো ছিল সেগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিয়েছি। আর একটা টমেটো পোড়াতে হবে, টমেটোটা পোড়ানোর সময় তোমাদেরকে দেখাতে আমি ভুলে গেছি। টমেটো কিন্তু অবশ্যই এর সঙ্গে একটা পোড়া দিও। টমেটোর টক টক ফ্লেভারের জন্য এই পটল ভর্তাটা আরও অসাধারণ লাগবে। তো পটল ভর্তা মাখার জন্য আমার যা যা লাগবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর পটল সমস্ত কিছুগুলোকে এবার একসাথে ভালো করে চটকে নেব। বন্ধুরা, তোমরা এখানে কিন্তু ধনে পাতার ব্যবহারও করতে পারো। আমার কাছে ইতিমধ্যে যেহেতু ধনেপাতা ছিল না, তাই জন্য কিন্তু ধনেপাতার ব্যবহার আমি আর করিনি। ধনেপাতা দিলে এই ভর্তাটার স্বাদ কিন্তু একটা আলাদা মাত্রায় এনে দেবে। এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন আর একটু বেশি করে সর্ষের তেল। ভর্তা মানেই কিন্তু সর্ষের তেল, সর্ষের তেল ছাড়া যে কোনো ভর্তাই কিন্তু জমে না। তো এখন আমি সমস্ত কিছু উপকরণ দিয়ে পটলটাকে ভালো করে চটকে একটু মেখে নেব। বন্ধুরা, পটলগুলো একটুখানি বড় বড়, তাই কিন্তু একটু ভালো করে হাত দিয়েই ম্যাশ করে নেবে। আর তোমরা যদি মনে করো যে ম্যাশারের সাহায্যে ম্যাশ করবে তো করে নিতে পারো। আমি এখানে কিন্তু হাত দিয়েই ভালো করে সুন্দর করে চটকে মেখে নিয়েছি। পটলের এই ভর্তা বন্ধুরা একদিন তোমরা করে দেখো, রুটির সঙ্গে তো অসাধারণ লাগেই, গরম ভাতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর আমরা বাঙালিরা তো এমনিতেই ভর্তা প্রেমিক, শীতকালে বেগুন পোড়া হোক কিংবা গরমকালে পটল পোড়া, কোনো ভর্তাই কিন্তু আমরা ছাড়ি না। তো যাই হোক, হাত দিয়ে সুন্দর করে চটকে কিন্তু মেখে নিয়েছি আমি পটল পোড়া মাখা। এই মাখাটাই কিন্তু আসল স্বাদ এনে দেবে এই ভর্তার মধ্যে। তো তোমাদের এই ভর্তার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আমি আজকে এই ভর্তাটা খাবো হচ্ছে রুটি দিয়ে, ভাত দিয়েও কিন্তু এর স্বাদ অসাধারণ লাগে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের রাতের ডিনার, পটল পোড়া ভর্তা আর তার সঙ্গে রুটি। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবে না।